একজন নারী যখন প্রথম মা হয় তখন তার স্বামী সবচেয়ে বেশি প্রয়োজন কেন? মা হওয়া একজন নারীর জীবনে সবচেয়ে সুন্দর কিন্তু সবচেয়ে কঠিন ও চ্যালেঞ্জিং অভিজ্ঞতাগুলোর একটি। প্রথমবার মা হওয়ার সময় নারীর শরীর, মন ও জীবনযাত্রায় বিশাল পরিবর্তন আসে। এই পরিবর্তনের সময় সবচেয়ে বেশি প্রয়োজন তার স্বামীর ভালোবাসা, যত্ন, সহযোগিতা ও মানসিক সমর্থন। নতুন জীবনের সূচনা, নতুন দায়িত্বের বোঝা। প্রথমবার মা হওয়ার আনন্দ যেমন অসীম, তেমনি এটি ভয় ও অনিশ্চয়তায় ভরা। একটি ছোট্ট প্রাণের দায়িত্ব এক মুহূর্তে বদলে দেয় পুরো জীবন। রাত জাগা, নবজাতকের কান্না, স্তন্যপান করানো, নিজের শরীরের ক্লান্তি সবকিছু মিলিয়ে একজন নতুন মা এক অবর্ণনীয় যাত্রার মধ্য দিয়ে যান। এই সময় যদি তার পাশে একজন দায়িত্বশীল, সহানুভূতিশীল ও যত্নশীল স্বামী থাকেন, তাহলে পুরো অভিজ্ঞতাটি অনেক সহজ হয়ে যায়। স্বামী প্রথম বন্ধু, প্রথম সাহস। একজন নারী যখন গর্ভধারণ করেন তখন থেকেই তার শারীরিক ও মানসিক পরিবর্তন শুরু হয়। অনেক সময় তিনি নিজের অনুভূতিগুলো কাউকে বুঝিয়ে বলতে পারেন না। মা হওয়া মানেই শুধু সন্তান জন্ম দেওয়া নয়, এটি তার নিজস্ব সত্তারও একটি নতুন জন্ম। এই সময়ে স্বামী যদি তার মনের কথাগুলো শুনেন, বোঝার চেষ্টা করেন, তাহলে তার মনের ভরসাও জন্মায়। প্রসবের পর একজন নারী শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। তার প্রয়োজন বিশ্রাম, ভালোবাসা ও মানসিক সমর্থন। সন্তান সামলানো, নিজের যত্ন নেওয়া এবং নতুন জীবনের সঙ্গে খাপ খাওয়ানো, এসব কিছুই সহজ হয় যদি স্বামী তার পাশে থাকে। স্বামীর ছোট ছোট কাজ বিশাল স্বস্তি। অনেক সময় পুরুষেরা ভাবেন নবজাতকের যত্ন নেওয়া শুধু মায়ের কাজ, কিন্তু বাস্তবে যখন স্বামী ছোট ছোট দায়িত্ব কাঁধে তুলে নেন, তখনই একজন মা সবচেয়ে স্বস্তি বোধ করেন। রাত জেগে সন্তানকে একটু দুল দেওয়া, স্ত্রীর জন্য খাবার গরম করে দেওয়া, তার অনুভূতি মাঝে পাশে বসে থাকা, মাঝে মাঝে তাকে একটু বিশ্রাম নেওয়ার সুযোগ দেওয়া, এই ছোট ছোট কাজগুলোই একজন মায়ের মনে স্বস্তি এনে দেয়, তাকে মানসিকভাবে শক্ত রাখে। সুস্থ পরিবার গড়তে স্বামীর ভূমিকা। একটি সুখী পরিবার গড়ার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর ও দৃঢ় হওয়া প্রয়োজন। সন্তান জন্ম দেওয়ার পর অনেক পুরুষ স্ত্রীকে অবহেলা করতে শুরু করেন, যা সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করেন। কিন্তু একজন দায়িত্বশীল স্বামী এই সময় স্ত্রীকে আরও বেশি ভালোবাসেন, তার প্রতি আরও যত্নশীল হন। একজন মা যদি মানসিকভাবে স্বস্তিতে থাকে, তবে তার সন্তানের প্রতিও তিনি ভালোবাসার যত্ন দিতে পারেন। তাই মা হওয়ার পর একজন নারীর সবচেয়ে বেশি প্রয়োজন তার স্বামীর ভালোবাসা, সমর্থন ও সঙ্গ। শেষ কথা, একজন নারী যখন প্রথম মা হন তখন তিনি নতুন জীবনের পথে একা নন, তার স্বামী তার সবচেয়ে বড় শক্তি। একজন পুরুষের উচিত এই বিশেষ সময়ে তার স্ত্রীর পাশে থাকা, তাকে বোঝা, তার কষ্ট লঙ্ঘ করা এবং একসঙ্গে সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন দেখা। কারণ একজন সুখী মা মানেই একটি সুখী পরিবার, আর একটি সুখী পরিবার গড়ে তোলে সুন্দর করে ভবিষ্যৎ। আমি এই ভিডিওতে যে কথাগুলো বলেছি সব কথাগুলো কিন্তু সব পুরুষের জন্য নয়, মাঝে মাঝে কিছু কিছু পুরুষ আছে শুধু তাদের জন্য এই কথাগুলো।